সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। চব্বিশ পঁচিশ অর্থ বছরে আপনারা জানেন যে কালো টাকা সাদা করবার যে বিধান আওয়ামী লীগ সরকার রেখেছিল, এইটা নিয়ে বলতে গেলে সে সময় সব ধরনের সচেতন ব্যক্তি এইটা নিয়ে সমালোচনা করেছিলেন যে কালো টাকা সাদা করবার যে বিধান মাত্র পনেরো শতাংশ কর দিয়ে, অর্থাৎ একজন ব্যক্তি যিনি বৈধ পথে টাকা ইনকাম করবে তাকে দিতে হবে পঁচিশ শতাংশ শতাংশ কর, আর যদি আপনি অন্যায় করে দুর্নীতি করে চুরি করে যদি টাকা ইনকাম করেন তাহলে মাত্র পনেরো শতাংশ আপনি কর দিয়ে সেই টাকাটা আপনি সাদা করতে পারবেন। বলতে গেলে বলা যেতে পারে যে ধর্ষকের সাথে ধর্ষিতার অনিচ্ছাকৃত সংসার করবার মতোই হচ্ছে গিয়ে এই অবস্থাটা। মানে যে ব্যক্তি সৎ পথে টাকা ইনকাম করবে তাকেও অনিচ্ছাকৃত, এই যে যারা চুরি করে দুর্নীতি করে যারা টাকা ইনকাম করেছে তাদেরকে এই সুযোগটা দিয়ে তাদের সাথে অনিচ্ছাকৃতভাবে একই কাতারে রাখাটাই হচ্ছে গিয়ে তাদের এই বিধানটা ছিল। শুনেন, যারা অন্যায় করে যারা টাকা ইনকাম করে, যারা দুর্নীতি করে যারা টাকা ইনকাম করে, তারা যে পথেই হোক না কেন, আমি মনে করি সেখানে পনেরো শতাংশ কেন, যদি নব্বই শতাংশ যদি তাদেরকে সুযোগ দেওয়া হয় তারপরেও এই টাকা সাদা করবার কোনো সুযোগ নেই। কারণ দুর্নীতি যারা করে, যারা চুরি করে, এদের একটাই পরিচয়, এরা হচ্ছে গিয়ে দুর্নীতিবাজ, এরা দেশের শত্রু, এরা জাতির শত্রু। সুতরাং এদেরকে যদি এইভাবে মাত্র পনেরো শতাংশ বা বিশ শতাংশ কর দিয়ে সেই কালো টাকা, দুর্নীতির টাকা বা চুরির টাকা যদি তাদেরকে বৈধ করবার যদি একটা সুযোগ দেওয়া হয়, এইটা হবে গিয়ে যারা দুর্নীতিবাজ, যেই শ্রেণীর লোক এই যে দুর্নীতি করবার জন্য ওত পেতে থাকে, দেশের টাকা চুরি করবার জন্য ওত পেতে থাকে, দেশের টাকা পাচার করবার জন্য সুযোগ খোঁজে, তাদেরকে উৎসাহিত করা হচ্ছে গিয়ে এই প্রক্রিয়াটা ছিল। সেই জায়গা থেকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকার কঠোর অবস্থানে ছিলেন এবং যার পরিপ্রেক্ষিতে বর্তমানে এই কালো টাকা সাদা করবার যে সুযোগ এইটা কিন্তু বাতিল করে দিয়েছে এনবিআর, রাজস্ব বোর্ড এইটা নিয়ে একটা প্রজ্ঞাপন জারি করেছে, যেখানে বলা হচ্ছে যে কালো টাকা সাদা করবার কোনো বিধান নেই। শুনেন, বিএনপির আমলে উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই যে বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন কিন্তু তারা এই ধরনের কোনো সুযোগ দেয় নাই। সুতরাং আওয়ামী লীগ সরকারের এই সুযোগটা দেওয়ার কারণটা হচ্ছে, আপনারা জানেন বর্তমানে আমরা দেখছি যে এখানে দুর্নীতি যে একটা মহা উৎসব, দুর্নীতি করবার যে একটা অসম প্রতিযোগিতা তাদের মধ্যে ছিল, তাদের যে আমলাদের মধ্যে ছিল, বর্তমানে পেপার পত্রিকা আমরা দেখলেই আমরা দেখতে পাচ্ছি, যদি আমরা টেলিভিশনে দেখি, ফেসবুকে বিভিন্ন তথ্যের মাধ্যমে আমরা যেখানে দেখছি যে এক একজন মন্ত্রী বা এক একজন আমলা হাজার হাজার কোটি টাকা তারা দুর্নীতি করেছে, হাজার হাজার কোটি টাকা তারা এই যে দেশের বাইরে কিন্তু পাচার করে দিয়েছে। সুতরাং এটাও ছিল তাদের একটা কৌশল যে দুর্নীতিকৃত টাকা, চুরিকৃত টাকা, এই টাকাটা যেভাবেই হোক এই টাকাটা সাদা করে নিজেরা এইটা কিভাবে এইটা তারা ব্যবহার করতে পারবে, এই সুযোগটাই কিন্তু দেওয়ার জন্য মূলত এই যে কালো টাকা সাদা করবার জন্য মাত্র পনেরো শতাংশ করের একটা ব্যবস্থা রেখে এই সুযোগটা কিন্তু তারা দিয়েছিল। তো সেই জায়গা থেকে বর্তমান সরকার যে অবস্থানে আছেন, যে অবস্থানে এই যে কালো টাকা সাদা করবার যে বিধানটা যে বাতিল করে দিয়েছে, আমি মনে করি যে এটা প্রশংসার দাবিদার। যারা দুর্নীতি করবে, যারা অন্যায় করবে, এরা কখনোই দেশপ্রেমিক হতে পারে না। এদের ভিতরে কোনো ইমান নেই, কারণ যাদের ভিতরে ইমান নেই তারা কখনো দেশপ্রেমিক হতে পারে না। দেশপ্রেম আসে ইমান থেকে, আল্লাহর প্রতি ইমান থেকে। সুতরাং এই জায়গা থেকে যারা দুর্নীতি করে, যারা যারা এইভাবে টাকা, দেশের টাকা পাচার করে দেয়, আমি মনে করি তাদের একটাই পরিচয়, তারা হচ্ছে দেশের শত্রু। সুতরাং তাদেরকে আইনের আওতায় এনে তাদের যে এই যে চুরিকৃত যে টাকা, তাদের যে দুর্নীতিকৃত যে টাকা, এই টাকা দেশের টাকা দেশে ফিরিয়ে আনতে হবে, দেশের রিজার্ভে এই টাকা থাকবে। সুতরাং তাদেরকে কোনোভাবে এই যে সুযোগ দিয়ে, আইনের মধ্যে একটা সুযোগ দিয়ে তাদেরকে কোনোভাবে ছাড় দেওয়ার কোনো সুযোগ থাকতে পারে না বা এটা হইতে পারে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।